গরিব কল্যাণ নানা কাজ করছে বর্তমান সরকার, ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির রাজ্য সম্মেলনে বললেন মুখ্যমন্ত্রী। বর্তমান সরকার প্রতিটি মানুষের বিকাশের প্রয়াসে নিয়মিত কাজ করছে। পরিযায়ী শ্রমিকদের সুবিধার কথা চিন্তা করে রাজ্যেও এক দেশ এক রেশন কার্ড ব্যবস্থা চালু করা হয়েছে। সেই সঙ্গে গত 5 বছরে রাজ্যের 252টি নতুন রেশন দোকান চালু করা হয়েছে বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির 26তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজধানী আগরতলার এডিনগরের পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত এই সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথাগুলো বলেন। পাশাপাশি তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ত্যোদয় যোজনায় 2023 সাল থেকে বিনামূল্যে চাল দেওয়া হচ্ছে। 2028 সাল পর্যন্ত এই চাল দেওয়া হবে। সরকার মহিলা সশক্তিকরণের কথা বলে আসছে, তা বাস্তবে পরিণত করার জন্য বিভিন্ন খাদ্য গুদামে 26 জন মহিলাকে নিয়োগ করা হয়েছে। এভাবে রাজ্য সরকার মানুষের কল্যাণে একের পর এক কাজ করে যাচ্ছে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। মুখ্যমন্ত্রীর পাশাপাশি সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়িকা মীনা রানী সরকার, ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালনা সমিতির কনভেনার প্রদীপ চন্দ্র প্রমুখ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রেশন ডিলাররা এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন।
তো যেভাবে গ্যারান্টি দিচ্ছে, তার কিছুটা ঝলক কিন্তু এখানেও আজকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর যখন বলছিলেন, আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে এই সরকার শুধুমাত্র মানে বলার জন্য বলা নয়, বলার পরে সেটা করা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যা বলেন তাই করেন এবং সেটাই বলছে গ্যারান্টিরও গ্যারান্টি, এবং আমাদের সরকারও সেই দিশায় আমরা চলছি। আমি নিজেও আগে বিভিন্ন আমাদের ডক্টরদের অ্যাসোসিয়েশন বা ক্লাব টাব ইত্যাদি বিভিন্ন সাথে আমি জড়িত ছিলাম। যখনই একটা সম্মেলন হতো, তখন কিন্তু এগুলো নর্মাল প্রসিডিওর যে আমাদের দাবি, সনদ ইত্যাদি পাঠ করা, কারণ এই হচ্ছে সুযোগ যেখানে, কারণ মন্ত্রী বাহাদুররা সবসময় ব্যস্ত থাকেন, ডিপার্টমেন্টাল মিনিস্টার বিশেষ করে। তো সম্মেলনে এই কারণেই ডাকা হয়, বাৎসরিক একটা সম্মেলন হয়, কারণ আমাদের কথা অনেক সময় শুনতে পান না বা বুঝাতে পারছি না। আবার যারা মেম্বাররা আছে তাদেরও কনফিডেন্স দরকার যে আমি, যারা এটার পরিচালনায় থাকেন তারাও দেখাতে চান যে আমি দেখো, আমি তোমাদের জন্য কিন্তু মন্ত্রী বাহাদুরকে সামনে রেখে আমি বলতে পেরেছি। এটা কিন্তু একটা অভ্যেস, বহুদিন ধরে এই রীতিনীতি চলে এসেছে।
Bureau Report, Sbharat Live 24 hours.